নাকি আমাদের একটা সেই ফটো তুলতে হবে, ওই যে গাড়ির ভিতরে বসে যে ফটো তুলেছিলাম না, ওই ফটোটা ডিলিট হয়ে গেছে, আমার তো ফেসবুক চলে গেছে, এখন ওই ফটোটা ছাড়া আছে।
হ্যাঁ, ওর স্ক্রিনশট আমার মোবাইলে আছে।
তাহলে আমাকে একটু দিও তো, আমি তোমাকে তোমার বার্থডে উইশ করাতে আমি ওটা দিয়েছিলাম ফেসবুক।
বাবা তুমি এসে আছো?
হ্যালো গাইস, তোমরা তো আমাদের দেখে সবাইকে বুঝতেই পারছো আমরা কোথাও যাচ্ছি। তা আমরা এখন সেখানে পৌঁছেও গেছি। তা কোথায় পৌঁছে গেছি তোমরা তো কেউ বুঝতে পারছো না এখনও ভিডিওটা দেখে।
মনা,
তা ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তা তোমরা ভিডিওটা দেখো, তাহলে আরও ভালো করে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। আমি এখন কিছু বললাম না।
বাবু কই?
এই যে
তা
বাবু তুই
আমি।
আমার এই ভিডিওটা তোমরা দেখো, তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে বাটনটা টং করে বাজিয়ে দিও।
কই?
ভিডিওটা দেখতে থাকো। টাটা।
এই বন্ধ করলাম কিচ্ছু নেই।
বেশ, কি ভয় লাগছে?
ভেঙে পড়বে ব্রিজটা, ভেঙে পড়বে ব্রিজ।
হ্যাঁ বাবা, ওটা কি হয়েছে?
এটা আমার হাত কেটে দে, প্যাট কেটে দে।
হ্যাঁ,
উঠবি?
তা ও যা করে করুক।
লোক আছে দু একজন, ওখানে ভালো ছিল, এখানে কেউ নেই। তুই উঠবি কিনা এটা বল।
নামতে চাইলে কিন্তু নামতে পারবা না, যখন না হবে তখন।
লোক একজনে কি হবে নাকি? হবে একজন।
পাপা।
দিদি উঠলো ভেঙে পড়বে, ভেঙে পড়বে
না না, ও উঠেছিল না, আমি উঠেছিলাম।
এটা।
সেটা এইগুলোতে না, সে তো নিকো পার্কে।
আরো বড়।
হ্যাঁ
চল না তুই।
চল চল।
দোলনা উঠবো।
আর
চল না।
পঁচিশ টাকা
মিরর ম্যাচ কোথায়?
এবার এটা গোল গোল ঘোরা।
ভালো করে ধরে রাখ।
আরে তুই পড়ে যাবি।
এই লাইটগুলোর জন্য ভালো লাগে না।
ঘোরা ঘোরা ঘোরা।
পাক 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 পাক।
এই
ঠিকঠাক হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুরে যাক তারপরে। হ্যাঁ আয় চলে আয়।
লাগবে লাগবে। মিরর ম্যাচ কোথায়?
পাপা
তোকে একটা জোর
চলো।
না না এটা না, দোলনা বাবা রে।
কেউ আমাকে টাকা দিয়ে দাও না।
আমি তো চড়ি।
বাবু পিছনে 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 যাও, পিছনে যাও।
বলো
আমি তো চড়ি, আমি চড়ি, আমি তো চড়ি।
ও সাহেব,
নোংরা প্যান্ট শেষ।
আগে এইরকম সিঁড়িতে উঠতে গিয়ে রোজ স্কুলে গিয়ে প্যান্ট ছেড়ে আসতো।
এখানে তুলো।
না আসো আসো
কোন স্কুলে?
তুই
আমার দিতে হবে না, আমি দিচ্ছি।
অন্য জায়গায় চলো। আসো।
পাপা
চল বল।
এটা এটা ও মা, এটা দিয়ে এই টেবিল কার্ড, এই টেবিল কার্ডটা ওইটা কি যাচ্ছে, আর এই টেবিল কার্ড ওইটা কি যাচ্ছে।
ওই হ্যাঁ ট্রেন।
চলো ওইখানে চল।
আমার মিরর মেজে যাবো, ওদিকে মিরর মেজ।
চলো না, ওখানে যাবেন।
এ লাগবে লাগবে বাবু লাগবে।
আমাদের পিকনিক স্পট।
চলো
যাবো তো বলে যাবো তো।
হবে না।
ঢোক, ঢোক, ঢোক। এর মধ্যে, এর মধ্যে ঢোক, এর মধ্যে ঢোক। হ্যাঁ, ঢোক।
চলো, এই পাশে আমি দাঁড়িয়ে আছি। এই যে।
হ্যাঁ।
আর কিছু হবে না, আমরা আছি তো। ওই পারে যা, ওই পারে যা, ওই দেখ, ওই দোস্তের কাছে যা, যা যা, ওই পাশে যা।
আরে এখান থেকে আয় না, ওই এখান থেকে আয়। চলে, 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 চলে আয়।
আসো, ইধর আও, ইধর আও।
1, 2, 3, 4।
জলদি জলদি। এই যে চলে এসেছে।
নাম, নাম।
কি অবস্থা? চলো চলো দেখি, পুরো নীল নীল ভূতের।
ওই হাত ছাড়িস, হাত ছাড়িস, হাত ছাড়িস।
শুধু কাজ।
কাচের গোলক থাকা। এখানে এদিকে যাবে।
বাবা কোথায় গেল? ওই যে।
বেশি লাফালে যাবি?
আরে আয়না দিয়ে দেখা যাচ্ছে না তুমি ওখানে আছো।
এইদিকে দেখ, এইদিকে ভূতের রাজত্ব।
লাফাতে পারতো।
লাফাস না বাবু, লাফাস না, চুপ কর।
বেরোবো কোথা থেকে?
এরপরে
চল চল চল।
বেরোনোর রাস্তা।
চল না তুই, সামনে হাত দিয়ে চল।
আরে মোবাইলে ভালো বোঝা যাচ্ছে।
আসো আসো, তুমি আসো।
কই
আয় আয়, এই ফোন দিচ্ছে।
আরে কাকু আমাদের বার করো।
পাপা, মজা লাগছে? এইদিকে আমার দিকে তাকাও। এই যে আমি।
হ্যাঁ চালু কর, চালু কর। টাটা টাটা।
বাবু পা পা ঠিক করে রাখ।
জল নিয়ে ফোন করো।
বাবু ধরে রাখ, ধরে রাখ। বাবু রে, বাবু, ও জিতু কই? আরে ভাইয়ের জন্য তো উঠতে হলো। আছে আছে, বাবা জল আনতে গেছে।
এরকম করে ঘুরবে না, তখন মাথা ঘুরাবে।
পাপা এইটুকুনি সময় আর একটু চালাবে?
পাপা, এই যে, এই যে। Ayush, এই যে। হ্যাঁ, বেশি বড় হয়ে গেছে, বুড়া বয়সে বুড়া বয়সে করতে উঠেছে, বেশি বড় হয়ে গেছে।
না, তোমার ওইটা তো এরকম ড্যান্স করে এরকম।
হ্যাঁ, ওটা ওঠে নামে। এই দেখ, এটা দেখ, এটা দেখ। কেমন হলো খাওয়া? হবে না, কেমন হলো? দারুণ। কি হলো?
ওর এত ভালো লেগেছে।
হাঁটার স্টাইল কি?
হাঁটার স্টাইলটা দেখে আমার ঘুম পেয়ে গেল।
হ্যাঁ,
হাঁটার স্টাইল দেখে ঘুম পেয়ে গেল।
কি বাড়ি কি যেতে হবে না? চলো চলো চলো, ওঠো।
বাবা করার কিছু হয়নি।
উঠুন, গাড়িতে উঠুন।
কি হলো?
আমার জায়গায় বসেছো কেন? এখানে তো আমি বসবো। পাপা,
ও মা, এটা এসির মধ্যে কি আছে?
এসির মধ্যে কি থাকতে পারে?
এসির মধ্যে হাত ঢুকে যায় ভালো হবে।
পারফেক্ট হচ্ছে। এখানে মাঝখানটা দেখো।
যাবে তোমার গাড়ি? হ্যাঁ, চলে গেছে।
চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক।
আগে মানে এখান থেকে আমরা গাড়ি ঢোকাতে পারতাম না, জানো না?
গাড়ি কিনতে যাচ্ছি।
আগে রাস্তা আসতো।
স্ট্রিপস না স্ট্রিপস। ছিলাম তো।
পাপা এরকম
আমার বাথরুমে দেওয়ার বিমান দরকার ছিল।
ওই গায়ে ও গাড়ি কাল খাচ্ছে কেন?
গাড়ি কি হয়েছে বাবা, কি হয়েছে? কিন্তু কি হয়েছে?
Ayush প্রচণ্ড রেগে গেছে, ওকে গাড়ি কিনে দেওয়া হয়নি দেখে।
এখানে গাড়ি পাওয়া যায় নাকি? পার্কে?
ও সব সময় ঘর থেকে বেরোলেই ওর একটা গাড়ি লাগবে, আর ও বাড়িতে নিয়ে সেই গাড়িটা ভাঙবে। পয়সার গাছ লাগানো আছে, তার জন্য ওকে গাড়ি কিনে দেবো। তাও যদি খেত খাবারটা তাহলেও গাড়ি কিনে দেওয়া সম্ভব হতো।
এইখানে একটা আবার চিকেন, এখানে একটা দোকান হয়েছে আর কি কিসের,
ও আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি।
বুঝেছো? এই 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 একটা দোকান হয়েছে, ভাজা ভুজা বিক্রি করে।
এই দেখো 2 নম্বর রেলগেট। এখানেও একটা দেখো খাবারের দোকান হয়েছে। এই দেখো খাবারের দোকানটা, এখানেও সুন্দর খাবার পাওয়া যায়। 2 নম্বর রেলগেট। আর কিছু সময় অপেক্ষা, আমাদের বাড়ি দেখা যাচ্ছে। ওই যে China ladies beauty parlour, lighting লাগানো আছে। এই যে চায়না লেডিস বিউটি পার্লার, আর এই যে আমাদের বাড়ি। চলে এসেছি আমরা, ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি।
কোথায় চললেন? কবে নেবেন?
চলো বাবু, নামো নামো পাপা, আমি নামি তাহলে সব।
কবে নেবেন তো? হ্যাঁ, কোনো খরচা, কোনো খরচা।
পেট্রোল গাড়ি তখন খরচা।
নামো, রাগ করে কোনো লাভ নেই। গাড়ি কিনে দেওয়া বললে কি গাড়ি কিনে দেওয়া যায়?
আমার তো এখানে বিক্রি করার সময়
আসো বাবা আসো। ও দেখো রাগ করে বন্ধই করে।
27টা ভেঙে দিতে
চাবি
আর একটা গাড়ি নেবো
হুম
চাবি।
2025 সালে করাই।
হুম, ব্যাগটা দিয়ে খোল।
কীরকম কি দাম হয়?
এখানে তো খোলা যাবে না।
এবার আসলাম। ও নাম
ও রাগ করেছে, ও নামবে না।
নাম নাম
ও গাড়িতে আছে, থাকবে। আচ্ছা ঘুমাবে নাকি গাড়িতে? দেখি তো। আচ্ছা গাড়িতে ঘুমাবে।
নাম নাম নাম।
ও চাবি।
এই চলে এসেছি। আমাদের ঘোরাটা বেশ ভালোই লাগলো। বিকালবেলা আজকে না ঘুমিয়ে সবাই মিলে একটু ঘুরতে গেলাম। আজকে বৃহস্পতিবার। আমাদের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ঘন্টা টং করে বাজিয়ে দিও। Tata, good night.